একই স্বর।
Justice for RG Kar.
সারা দেশের একই স্বর।
Justice for RG Kar.
সারা পৃথিবীর একই স্বর।
Justice for RG Kar.
সারা আগরপাড়ার একই স্বর।
এই আরজি করে কুকুর বাসা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই তিলোত্তমার হত্যার বিচার চাই। তিলোত্তমার হত্যার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই তিলোত্তমার হত্যার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice.
We want justice.
লক্ষ কণ্ঠে একটা স্বর। লক্ষ কণ্ঠে একই স্বর।
Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
এই বাংলায় একটাই স্বর।
Justice for RG Kar.
আগরপাড়ার একই স্বর।
Justice for RG Kar.
মা বোনেদের একই স্বর।
Justice for RG Kar.
ছাত্র যুবর একই স্বর।
Justice for RG Kar.
শ্রমিক কৃষক একই স্বর।
Justice for RG Kar.
Bangla জুড়ে উঠল ঝড়।
Justice for RG Kar.
আগরপাড়ায় উঠল ঝড়।
Justice for RG Kar.
Bangla জুড়ে উঠল ঝড়।
Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
এই আরজি করে কুকুর বাসা ভেঙে দাও, চালিয়ে দাও।
ভেঙে দাও, চালিয়ে দাও।
এই আরজি করে কুকুর বাসা ভেঙে দাও, চালিয়ে দাও।
ভেঙে দাও, চালিয়ে দাও।
এই তিলোত্তমার হত্যার প্রমাণ লোপাট হলো কেন? শাসক তুমি জবাব দাও। We want justice.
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 এই আরজি করে কুকুর বাসা ভেঙে দাও, চালিয়ে দাও। এই আরজি করে কুকুর বাসা ভেঙে দাও, চালিয়ে দাও। এই আরজি করে প্রতিবাদে প্রতিরোধে এই লড়াই চলছে। এই আরজি করের প্রতিবাদে এই লড়াই চলছে। এই তোমার স্বর আমার স্বর। এই তোমার স্বর আমার স্বর। এই তোমার স্বর আমার স্বর। এই তোমার স্বর আমার স্বর।
9টা থেকে এই মানববন্ধন শুরু করেছি মোমবাতি, টর্চ লাইট জ্বালিয়ে। এখনো বহু মানুষ যারা কর্মক্ষেত্র থেকে ফিরছেন এবং পথচারী মা বোনেরা, অঞ্চলের মানুষরা, আরো 10টা পর্যন্ত চলবে। এখনো যে সমস্ত অফিস যাত্রী বা কর্মক্ষেত্র থেকে ফিরছেন, আপনারাও সামিল হয়ে যান। আমরা আমাদের এই প্রতিবাদের ভাষাকে আরো তীব্র করতে পারবো এবং আমাদের আন্দোলন করবার জন্য আমরা উজ্জীবিত হতে পারবো।
মানববন্ধন কর্মসূচি চলছে। কুসুমপুর বটতলার সমস্ত মানুষের কাছে আমরা আবার আহ্বান করছি পথ চলতি মানুষের কাছে, যারা আমাদের বোন, আমাদের পানিহাটির তিলোত্তমাকে হত্যা করেছে, তাদের বিরুদ্ধে আজকে আগরপাড়া তথা পানিহাটির মানুষ হিসেবে আমাদেরকে গর্জে উঠতে হবে। আর 5 মিনিট চলবে আমাদের মানববন্ধন। আসুন, আমরা আগরপাড়ার এই ঘটনাকে স্তব্ধ করি। যে যেখানে আছি সেখানেই দাঁড়িয়ে পড়ি। আর 5টা মিনিট প্রত্যেকের কাছে আমাদের আহ্বান যে আমরা আমাদের প্রতিবাদী কণ্ঠকে আরো আরো বেশি তীব্র থেকে তীব্রতর করি। সকল যানবাহন চালক বন্ধুদের কাছে, পথচারী বন্ধুদের কাছে আমরা আহ্বান রাখছি, আর 5 মিনিটের জন্য দাঁড়িয়ে যান আমাদের তিলোত্তমার বিচারের দাবিতে। যে যেখানে আছে সেখানে দাঁড়িয়ে আমরা আমাদের মোবাইলের টর্চ জ্বালিয়ে, কেউ হাতে মোমবাতি জ্বালিয়ে আমরা প্রতিবাদে আমাদের কণ্ঠকে আরো বেশি সুতীব্র করে তুলি, যাতে শাসকের দরবারে পৌঁছে যায় কণ্ঠস্বর যে বিচার তোমাকে দিতে হবে। যতক্ষণ না বিচার আমরা পাচ্ছি, আগরপাড়ার নাগরিক সমাজ থেকে শুরু করে আগরপাড়ার নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা আহ্বান রাখছি যে যাদের হাতে মোমবাতি নিভে গেছে, তারা মোবাইলের টর্চ জ্বালিয়ে দাঁড়িয়ে পড়ুন এবং সামগ্রিকভাবে আমাদের মোমবাতির আলো যতক্ষণ থাকবে।